ফেসবুকে যারা নতুন পেজ নিয়ে কাজ করতে চায় তাদের অনেকেরই মনে অনেক প্রশ্ন থাকে। অনেকের মনে এরকমও প্রশ্ন থাকে যে ডেলি কয়টা ভিডিও আপলোড দিতে হবে, কিভাবে ফেসবুকে কাজ করলে তাড়াতাড়ি মনিটাইজেশন পাওয়া যাবে। যারা নতুন ফেসবুকের পেজ নিয়ে কাজ করছেন আজকের এই ভিডিওটা তাদের জন্য। আশা করছি এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। So hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আপনারা যারা নতুন ফেসবুকের পেজ নিয়ে কাজ করছেন তাদের জন্য প্রথমেই একটা কথা বলবো, আপনাদেরকে এই প্ল্যাটফর্মে ধৈর্য ধরে কাজ করতে হবে। আপনার যদি ধৈর্য ধরার ক্ষমতা কম থাকে তাহলে এই প্ল্যাটফর্মে আপনি টিকে থাকতে পারবেন না। আপনাকে টিকে থাকতে হলে অবশ্যই ধৈর্য ধরে এবং রেগুলারিটি মেনটেন করে তারপরে কাজ করতে হবে। হতাশ হওয়া যাবে না। প্রথম দিকে আপনার ভিডিও কেউই দেখবে না, এই মন মানসিকতা আপনার মধ্যে থাকতে হবে। এই মন মানসিকতা নিয়েই কিন্তু আপনাকে ডেইলি কাজ করে যেতে হবে। প্রথম দিকে আপনার ভিডিও কেউ না দেখলেও পরবর্তীতে দেখবেন আপনার ভিডিও সবাই দেখবে, তাই হতাশ হওয়া যাবে না। আর ফেসবুকে তাড়াতাড়ি আপনার পেজটাকে পরিচিতি পেতে হলে অবশ্যই আপনাকে রেগুলারিটি মেনটেন করে কাজ করতে হবে। যেমন আপনাকে প্রতিদিনই ভিডিও আপলোড করতে হবে, আপনাকে প্রতিদিন 3 থেকে 4টা রিলস ভিডিও আপলোড করতে হবে এবং সেগুলো প্রতিদিন একই টাইমে আপলোড করতে হবে। আর শুধু রিলস ভিডিও আপলোড করলেই কিন্তু হবে না, রিলসের পাশাপাশি অবশ্যই আপনাকে লং ভিডিও আপলোড করতে হবে। আপনি চাইলে প্রতিদিন লং ভিডিও আপলোড করতে পারেন। আর যদি প্রতিদিন আপনার পক্ষে লং ভিডিও আপলোড করা সম্ভব না হয়ে থাকে তাহলে অবশ্যই একদিন পর পর আপলোড দেওয়ার চেষ্টা করবেন। আর সেটাও যদি সম্ভব না হয় তাহলে 2 দিন পর পর আপনাকে আপলোড দিতে হবে, কিন্তু আপনাকে রেগুলারিটি মেনটেন করে লং ভিডিও আপলোড করতেই হবে। তারপর আপনার পেজের পরিচিতি বাড়ানোর জন্য অবশ্যই আপনাকে অন্যের ভিডিও দেখতে হবে এবং অন্যের ভিডিওতে কমেন্ট করতে হবে। এতে করে আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। আর যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে আমি বলবো অবশ্যই প্রতিদিন একটা করে লাইভ ভিডিও করার। আপনাকে অবশ্যই লাইভ করতে হবে। লাইভ করলে কিন্তু পেজের যে কোনো ধরনের সমস্যা কিংবা ইস্যু দ্রুত রিমুভ হয়ে যায় আর আপনার পেজটাও অনেক মানুষের কাছে পরিচিতি পায়। তাই অবশ্যই কিন্তু আপনাকে লাইভ করতে হবে। ফেসবুকের পরিচিতি পাওয়ার জন্য এবং রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আমি মনে করি লাইভের কোনো বিকল্পই নেই। যারা এই কয়টা ফলো স্টেপ মেনটেন করে চলবে অবশ্যই তাদের পেজ দ্রুত এগিয়ে যাবে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমার পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ।